ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে ডোমকলে জমিয়ত ওলামায়ে হিন্দ সভা, বিভিন্ন সংগঠনের ডাকে প্রতিবাদ সভা। আজ মুর্শিদাবাদ জেলার ডোমকলে জমিয়ত ওলামায়ে হিন্দ সহ বিভিন্ন সংগঠনের উদ্যোগে ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে বিশাল প্রতিবাদ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। এই মিছিলটি ডোমকল বাবলাবনা জুম্বা মসজিদ প্রাঙ্গণ থেকে শুরু হয়ে ডোমকল বাসস্ট্যান্ড পর্যন্ত চলে। প্রতিবাদ মিছিলের নেতৃত্ব দেন মুফতি মাওলানা নাজমুল হক, মৌলানা নিজামুদ্দিন বিশ্বাস, মাওলানা মোজাফফর খান, সালাউদ্দিন বিশ্বাস, অমর ফারুক খন্দকার সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিত্বরা। ডোমকল বাসস্ট্যান্ডে প্রতিবাদ সভায় মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান বলেন, প্রধানমন্ত্রী বলছেন ওয়াকফ বিল মুসলমানদের ভালোর জন্য, কিন্তু আমরা জানতে চাই এসব কেন্দ্রীয় সরকারের ভণ্ডামি আমাদের জনগণ বুঝে গেছে। এই আইন প্রত্যাহার যতক্ষণ না হবে শেষ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। তিনি আরও বলেন, ওয়াকফ আইন মুসলিমদের ধর্মীয় ও আর্থিক অধিকার কেড়ে নেওয়া ষড়যন্ত্র। এই আইন মুসলমানদের স্বার্থ বিরোধী এবং এটি সরাসরি কেন্দ্রীয় হস্তক্ষেপ। আমরা সংগ্রাম অব্যাহত রাখবো যতক্ষণ এই আইন প্রত্যাহার হয়। প্রতিবাদ সভায় মৌলানা নিজামুদ্দিন বিশ্বাস বলেন, বিশ্বজুড়ে মুসলমানদের উপর নির্যাতন চলছে এবং ফিলিস্তিনে গণহত্যার মাধ্যমে মুসলিম পরিচয় মুছে ফেলার চেষ্টা হচ্ছে। ভারতীয় মুসলমানদের জন্য একই ধরনের পরিকল্পনা তৈরি করা হয়েছে। শাসনভার এখন হিটলারের উত্তরসূরিদের হাতে এবং এর বিরুদ্ধে দলিত মুসলিমদের ঐক্যবদ্ধ আন্দোলন ছাড়ার মুক্তি নেই। এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা ওয়াকফ আইন নিয়ে দেশের মুসলিম সম্প্রদায়ের গভীর উদ্বেগ ও ক্ষোভের প্রতিফলন। সংগঠকরা জানান, আইন প্রত্যাহারের দাবিতে এক কাটা হয়ে নিজেদের আন্দোলন চালিয়ে যাওয়ার সংকল্প ব্যক্ত করেছেন।
সফল বলে মনে করছেন?
দেখুন, আজকে মুর্শিদাবাদ জেলার ডোমকলে জমিয়তে উলামায়ে হিন্দ, ইমাম মুয়াজ্জিন, জামাতে ইসলামী হিন্দ সহ বিভিন্ন সংগঠনের যৌথ উদ্যোগে আজকে যে মহামিছিলের ডাক দেওয়া হয়েছিল, কেন্দ্র সরকারের সদ্য পাশ করা কালা কানুন যে ওয়াকফ বিল অ্যামেন্ডমেন্ট বিল যে আইন করেছে, সেই আইন প্রত্যাহারের দাবিতে, বাতিলের দাবিতে আজকে মহাসমাবেশ এবং হচ্ছে পথসভা, সাথে সাথে মহামিছিল ছিল। সেটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। প্রশাসনকে ধন্যবাদ, তারাও সহযোগিতা করেছে। এলাকার আপামর জনগণ, পুরো মহকুমাবাসী, এখানে হাজার হাজার জনগণ আজকে জমায়েত হয়েছিল। আপনারা দেখলেন যে এই আওয়াজটা আমরা একদম দিল্লির পার্লামেন্ট পর্যন্ত, মোদি অমিত শাহ থেকে শুরু করে রাষ্ট্রপতি সবার কাছে আমরা পৌঁছে দিতে চাচ্ছি যে ভারতবর্ষের মুসলমানরা প্রাণ থাকতে রক্ত থাকতে মেনে নেবে না। ডোমকল থেকে সে আওয়াজটা আমরা শুরু করলাম। এই আন্দোলন চলবে যতদিন না এই আইন প্রত্যাহার হবে ততদিন। আমরা ডোমকলের বাসস্ট্যান্ড থেকে আমরা ঘোষণা দিচ্ছি যে আগামী দিনে পরপর কর্মসূচি আছে, কলকাতা, বহরমপুর, সারা ভারতবর্ষের সব শহরে চলছে। পার্সোনাল ল বোর্ড উদ্যোগ নিচ্ছে, সাথে সাথে বিভিন্ন সংগঠন সমর্থন যোগাচ্ছে।
মধ্যে ঐতিহাসিক জেলা মুর্শিদাবাদ জেলা, তার প্রাণকেন্দ্র হয়েছে ডোমকল ব্লক। এখানে আমরা যেমন জমিয়ত উলামা হিন্দ, ইমাম মুয়াজ্জিন, তার সাথে সাথে ডোমকলে যে জনসাধারণ মানুষ আছে, আম পাবলিক যাকে বোঝায় আর কি, সবাই মিলে আমরা এই সংগঠনে বা এই আজকে মহামিছিল এবং প্রতিবাদ পথসভাতে আমরা অংশগ্রহণ করেছি। এই আওয়াজ আমরা আজকে সবাই শুরু করলাম। এর কত দূরে যাবে ভবিষ্যৎ আমরা নিজেরাও বলতে পারবো না। আগামীকাল বহরমপুর যেমন আছে, তারপরে কলকাতা আছে, এরপরে দিল্লি। প্রয়োজন হলে আমরা রাস্তায় কাফন বেঁধে এবং আমরা রাজপথ আমরা দখল করব। যতদিন পর্যন্ত এই কালা কানুন যে ওয়াকফ আইন বিল পাশ করেছে প্রত্যাহার না হবে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
ডোমকলের রাজপথে যে জনস্রোত, এর আগে কখনো দেখেছেন এরকম?
আমরা এর আগেও অনেক আন্দোলন হয়েছে, হ্যাঁ দু একটা এরকম আন্দোলন হয়েছে, কিন্তু এত বড় আন্দোলন খুব কম দেখা গেছে।
এ প্রতিবাদের দাপট কতদিন থাকবে আপনাদের?
আমরা চাইছি এই প্রতিবাদের দাপট যখন এখানে আওয়াজ হলো, এই আওয়াজ জানে দিল্লি পার্লামেন্ট দরজায় গিয়ে যেন খটখট করে আওয়াজ হয় এবং নরেন্দ্র মোদী এবং অমিত শাহ যেন শুনতে পায় যে ডোমকলের গর্জন কত বড় আওয়াজ এবং কত বড় গর্জন। এই গর্জন মোটেই থামার লয়।
কোন ব্লক থেকে এত লোক হয়েছে?
এটা ডোমকল ব্লক এবং সাথে সাথে আরও দু তিনটা যে ব্লক আছে সাব ডিভিশন, বিভিন্ন ব্লক থেকে আলেম ওলামা, জনসাধারণ, পাবলিক, মুসল্লি সকলেই অংশগ্রহণ করেছে এবং সকলকে আমরা আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি।
কত লোক হয়েছে?
এই কালা কানুন বা কালা বিল পাশ করার পর গোটা মুসলিম সমাজ আজ কেঁপে উঠেছে। এর আগে মুসলিমদের এবং হিন্দুদের মধ্যে বিভিন্নভাবে এই কেন্দ্র সরকার লাগিয়ে দেওয়ার একটা চেষ্টা করেছে এবং মাঝখান থেকে তারা ফায়দা লুটে তারা দেশকে শোষণ করার জন্য চিন্তা ভাবনা করেছে। এর আগে আমরা দেখেছি বিভিন্ন মানুষজন তাদের দেশের টাকা লুট করে বিদেশে পালিয়ে গিয়েছে। এখন চাইছে সেই সমস্ত তাদের যারা বাড়ি করে আছে ওয়াকাফের সম্পত্তিতে, তাদের সম্পত্তিতে যেন বাড়ি যেন সুরক্ষিত থাকে, এরকমভাবে বিভিন্ন মজলিস, বিভিন্ন মন্দির, বিভিন্ন মসজিদ, বিভিন্ন ঈদগাহ, বিভিন্ন কবরস্থান তারা দখল করে তাদের তাদের যে সহযোগী তাদেরকে দিতে চাইছে এবং আমাদের মুসলিমদের আইনকে বুড়ো আঙুল দেখিয়ে তাদের নিজস্ব আইন তারা প্রতিষ্ঠা করতে চাইছে। তাই কৃষি আইন যে কালা কানুন পাশ করেছিল, দিল্লির রাজপথ যেভাবে রঞ্জিত হয়েছিল, আমরাও ঠিক সেইভাবে কপালে কাফন বেঁধে, মাথায় কাফন বেঁধে নামবো, দিল্লির রাজপথ রঞ্জিত করে আমাদের এই কালা কানুনকে বাতিল করব। এই ছিল আমাদের আজকে ডাক।
ওয়াকফ বিল যদি প্রত্যাহার না করে এবং যদি বলবৎ থাকে তাহলে মুসলমানদের কতটা সমস্যা হবে?
আমরা যদি ওয়াকফ বিল বাতিল না হয় তাহলে আমরা যখন একটা মুর্দা দাফন করতে যাব, হয়তো আমাদেরকে দিনের পর দিন দাঁড়িয়ে থাকতে হবে, যতক্ষণ না প্রশাসন আমাদেরকে কোনো অনুমতি না দিবে আমরা হয়তো দাফন করতেও পারবো না। এই ধরনের পরিস্থিতি হয়তো আগামী দিনে সৃষ্টি হবে।